সবাই তো বলে ওকে ভুলে যা, কিন্তু আমি তো জানি তাকে ভুলে রাতে ঘুম আসে না। সকালে উঠে নিজেকে কি অসহায় লাগে। খেতে বসে গলা দিয়ে খাবার নামে না, গলা ভারী হয়ে আসে। ঘুমের মধ্যে হঠাৎ করে তাকে নিয়ে আজব আজব স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। হারানোর ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতেও কষ্ট লাগে। আমি শুধুমাত্র জানি তাকে ছাড়া আমার প্রতিটা সেকেন্ড কিভাবে কাটে। এগুলো বোঝার ক্ষমতা কারো নেই। যার হারায় সেই বোঝে কার কষ্ট কতটা। তাই সবাই খুব সহজেই বলে ছেড়ে দে, ভুলে যা। প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা শুধুমাত্র সেই বোঝে যে তার প্রিয় মানুষকে হারিয়েছে। হুম, প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা খুবই তীব্র হয়। তাই আমি দোয়া করি সবাই তার প্রিয় মানুষকে নিয়ে ভালো থাকুক, সুখে থাকুক।